আগে আমরা দেখেছি কিভাবে সিপিএমের আমলে মানে টিকটিকি, গিরগিটি বা পিঁপড়ে ডিম খেয়ে মানুষকে থাকতে।
সাধারণ জ্ঞান নেই, মানুষ টিকটিকি গিরগিটি খেতে পারে না। উনি বললেন যে টিকটিকি গিরগিটি হচ্ছে পিঁপড়ের ডিম খেয়ে মানুষ হচ্ছে বাম আমলে বেঁচে ছিল। ওনার অভিজ্ঞতা, উনি কোন আমলে বড় হয়েছে।
তৃণমূল সাংসদ শর্মিলা সরকারের বিতর্কিত মন্তব্যের পর পূর্বস্থলী উত্তর বিধানসভা সিপিআইএম এর নেতা প্রদীপ সাহা পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকারকে তীব্র কটাক্ষ করে বলেন, সাংসদ শর্মিলা সরকারের ডাক্তারি সার্টিফিকেট নিষিদ্ধ করা প্রয়োজন।
আমি ওই এমপি ম্যাডামের বক্তব্যটা শুনলাম। বক্তব্যটা শুনে আমার যেটা মনে হয়েছে যে ওনার যে ডাক্তারি সার্টিফিকেটটা এক্ষুনি নিষিদ্ধ করে দেওয়া উচিত। কারণ তার কি সাধারণ জ্ঞান নেই, মানুষ টিকটিকি গিরগিটি খেতে পারে না। উনি বললেন যে টিকটিকি গিরগিটি হচ্ছে পিঁপড়ের ডিম খেয়ে মানুষ হচ্ছে বাম আমলে বেঁচে ছিল। ওনার অভিজ্ঞতা, উনি কোন আমলে বড় হয়েছেন, উনি যে এলাকা থেকে মানুষ হয়েছেন সেই এলাকা কৃষি প্রধান এলাকার মানুষ, সে মানুষকে তিনি দেখেছেন বামফ্রন্টের আমলে কিভাবে মানুষ হচ্ছে লড়াই করে হচ্ছে বেঁচে থাকার জায়গাটা তৈরি করতে পেরেছিল, তিনি দেখেছেন সেটা। তিনি এখন আসলে তৃণমূল করলে যা ক্যারেক্টার সবার হয়, মিথ্যে কথা বলতে হয়, যা চুরি ছ্যাঁচড়ামি এসব করতে হয়, তা ওনারও ক্যারেক্টার সেই জায়গায় পৌঁছেছে, তাই তিনি এরকম কথা বলে। উনি কি জানেন না যে পিঁপড়ের ডিম হচ্ছে এখন 3000 টাকা কেজি বিক্রি হয়?
প্রসঙ্গত, কয়েকদিন আগে তৃণমূলের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে এসে সাংসদ শর্মিলা সরকার বলেছিলেন, সিপিআইএম সরকারের আমলে মানুষ টিকটিকি, গিরগিটি, পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে থাকতো। আর এই বক্তব্যের পর শোরগোল পড়ে যায় রাজনৈতিক মহলে।
2011 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে দিদি যেভাবে মানুষের জন্য কাজ করছেন সেটা কেউ কখনো ভাবতেই পারেনি। আগে আমরা দেখেছি কিভাবে সিপিএমের আমলে মানে টিকটিকি, গিরগিটি বা পিঁপড়ে ডিম খেয়ে মানুষকে থাকতে হয়েছে। সেই জায়গা থেকে প্রত্যেকটা উন্নয়নের মানে বিষয় আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছচ্ছে। মানে ওখানে রাস্তাঘাট, জঙ্গলে এখন আর সেই আগের মতো মানুষের কষ্ট নেই। প্রত্যেকটা মানুষ না খেয়ে কেউ থাকে না। দুয়ারে রেশন থেকে শুরু করে আইসিডিএস, ফ্রি স্কুল, সমস্ত কিছু যেভাবে এগোচ্ছে, আমার মনে হয় না তাতে আমাদের 26-এ কোনো ধরনের কোনো সমস্যা হবে।
2026 বিধানসভা নির্বাচনের দিন সময় যত ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক মহলে বাড়ছে উত্তাপ। রাজ্যের জেলায় জেলায় হচ্ছে তৃণমূলের সম্মেলনী অনুষ্ঠান। ঠিক সেই মতো শনিবার কালনায় বিজয় সম্মেলনীর মঞ্চ থেকে সিপিআইএম কে ইতিহাস মনে করার পরামর্শ দিলেন পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার। তিনি জানান,
আমার এ নিয়ে কোনো বক্তব্য নেই, কারণ সার্টিফিকেট উনি দেননি এবং এই কথাটা কতটা ভিত্তিহীন সেটা উনিও জানেন, আমিও জানি যে সিপিএমের আমলে হয়েছিল কি না। আমলাশোলের ঘটনা হয়তো উনি ভুলে গেছেন, কিন্তু সব মানুষ ভুলে যায়নি। সেখানে অনাহারে মৃত্যু থেকে শুরু করে কি না কি হয়েছিল সেগুলো সবার মনে আছে। সুতরাং এগুলো তারা যদি অস্বীকার করে, তারা যদি ভুলে যায়, তাহলে তাদেরকে একবার আর একবার ইতিহাসটা পড়া দরকার।
সিপিআইএম এর আমলে আমরাশোলের ঘটনা হয়তো ওনারা ভুলে গেছেন, যদি ভুলে যায় তাহলে তাদের ইতিহাস পড়া উচিত।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।